আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। তো আমি আজকে সাদা গরুর মাংস রান্না করব, তার জন্য এই যে হাড় চর্বি সহ গরু মাংস নিয়ে নিয়েছি। আর এখন আমি মশলাটা বেটে নেব। আমি টাটকা মশলা দিয়ে রান্না করব গরু মাংসটা। তো এই তো আমি মশলাটা বেটে নিচ্ছি। আমি বেটে নেব পেঁয়াজ আর হচ্ছে আদা রসুন আর কাঁচামরিচ, আর বাটবো বাদাম। এই তো বাদাম নিচ্ছি ভাজিয়া, চিনে বাদাম। তো আমার ঘরে তো কাঠবাদাম আর পেস্তা বাদাম এগুলো নাই, কাজু বাদাম। তো আমি চীনা বাদামটা ভেজে নিয়েছি, তা বেটে নেব। এখন কাঁচামরিচটা বেটে নিচ্ছি। এখন বেটে নেব রসুন। তো আমি আগে রসুনটা বেটে নিই, তারপরে আদাটা বেটে নেব। এই তো আমি রসুনটা বেটে নিয়েছি, এখন আদা বেটে নেব। এরকম টাটকা মশলা দিয়ে সাদা গরু মাংসটা রান্না করলে খেতে অনেক মজা হয়। এখন আমি পেঁয়াজ বেটে নেব। এই তো আমার পেস্টটা বাটা হয়ে গেছে। এখন মশলাটা আমি একটা বাটিতে উঠেই নিই, তারপর বাদামটা বেটে নেব। মশলাটা দেখতে কত সুন্দর লাগতেছে, সবুজ সবুজ। এখন আমি বাদামগুলো বেটে নিচ্ছি। তো এই দেখো আমার বাদাম বাটা হয়ে গেছে, তো উঠিয়ে নিচ্ছি। তো এই তোমার সব মশলা বাটা হয়ে গেছে। এখন আমি মাংসটা মাখিয়ে বসিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। তো দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা করার জন্য। আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব, এটা রান্নার শেষে ব্যবহার করব। পেস্টটা দিয়ে আমি বেরেস্তা করে নিচ্ছি। লাড়ার পরে বন্ধ করে দিই, লইবে। তো এদিকে পেঁয়াজ বেরেস্তাটা হোক, আর আমি এদিকে মাংসটা ম্যারিনেশন করে নিই। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা বেটে রাখছিলাম ওই মশলাটা, আদা রসুন কাঁচামরিচ পেঁয়াজ এইটা, আর দিয়ে দিচ্ছি বাদাম বাটা, দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিচ্ছি 3 টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি 4টা সাদা এলাচ, দিয়ে দিচ্ছি 3টা লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি একটা এক্সট্রা আনিস, আর দিয়ে দিচ্ছি একটা কালো এলাচ। তো মুখটা আমি ফাটিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি জয়ত্রী। জয়ত্রীটা আমি একটু ভেঙে দিই, তাতে করে ভালো হবে। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তো এই তো আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো এই তো আমি পেস্টে বেরেস্তা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি টক দই, আর দিয়ে দিচ্ছি বেরেস্তা ভাজা তেল। এখানে আমি আরও কিছু তেল অ্যাড করবো, তো বেরেস্তা ভাজার তেলটা দিয়ে দিই। এই তো আমি আরও কিছু তেল অ্যাড করে দিচ্ছি। এখন অ্যাড করে দেবো এখান থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা, অল্প পরিমাণ দেবো আমি এখন, বাকিটা শেষে ব্যবহার করবো আমি রান্নার শেষে। তো আমি এখন মাখিয়ে নিই মাংসটা। তো আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। আমি এখানে কোনো পানি ব্যবহার করবো না, এই দুধ দিয়ে পুরো মাংসটা রান্না করে নেব আমি। এই তো এখন আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, একদম রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। সরি গাইস, আমার তো ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম আমি, তো এখন দিয়ে দিচ্ছি এতে ধনিয়ার গুঁড়া আর এতে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এখন আমি মাখিয়ে নেব। মাখিয়ে চুলায়, এই তো চুলায় বসিয়ে দিয়েছি, গ্যাস নাই তো সিলিন্ডার রান্না করব। তো এখন আমি চুলাটা ধরিয়ে দেব। তো এই তো এখন রান্নাটা সিলিন্ডারে বসিয়ে দেব। মাংসটা ম্যারিনেট করে রাখছিলাম, ওইটাতে এখন বসিয়ে দেব চুলায়। তো আমি চুলোটা ধরিয়ে নিচ্ছি। তো এই তো আমি বসিয়ে দিচ্ছি। তো এই তো আমার মাংসটা ফুটে উঠছে, এখন নেড়ে চেড়ে দেবো। ও এত সুন্দর একটা সুঘ্রাণ আসতেছে, কি বলবো তোমাদেরকে, পুরো পাকের ঘর মোমো করতেছে ঘ্রাণে, এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে মাংস থেকে। তো আমি আবার ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো ঢাকনাটা উঠিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখো কতটা পানি বের হয়েছে। আর আমি তো এখানে দুধও দিয়ে দিয়েছিলাম, লিকুইড দুধ, তোমরা তো দেখছো। তারপরে দেখো মাংস থেকে কতটা পানি ছেড়েছে। তো আমি এই পানিটা দিয়ে অল্প আছে ভালো করে মাংসটা সেদ্ধ করে নেব, মানে রান্না করে নেব, কষিয়ে কষিয়ে রান্না করে নেব। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। তো গাইস এই তো আমি মাংসটা কষিয়ে নিয়েছি, দেখো মাংসটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে অল্প সামান্য গরম পানি অ্যাড করে দেবো। এতে দেখো মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, মাংস থেকে দেখো কতটা তেল ছেড়ে দিয়েছে। মাংসটা দেখেই বোঝা যাচ্ছে যে মাংসটা কষানো হয়েছে। এখন আমি এখানে কিছুটা গরম পানি অ্যাড করে দেবো, আর আমার যে বাকি দুধ ছিল লিকুইড দুধ জাল করা দুধ অ্যাড করে দেবো এখানে। তো এইটা আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি কিছু, এই তো গরম পানি অ্যাড করে দিয়েছি।
আর এই তো আমার জাল করা যে বাকি দুধটু ছিল, এই দুধটু আমি দিয়ে দিচ্ছি। এই তো এতটুকু জল দিয়ে আমি মাংসটা ভালো করে সেদ্ধ করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই তো আমি মাংসটা ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা তো প্রায় হয়ে গেছে, আর অল্প কিছু সময় আমি মাংসটা ভালো করে রান্না করে নেব। মাংসটার কথা কি বলবো তোমাদেরকে, সুঘেরানে আমার পাকের ঘর পুরো মোমো করতে আছে। আর দেখতেও দেখো কতটা লোভনীয় হয়েছে। তো এই তো আমি একটু নেড়ে চেড়ে দিলাম। তো আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হোক মাংসটা। উঠিয়ে দেখি কি অবস্থা আমার মাংসের। দেখো এই তো মাংসটা তো হয়ে গেছে প্রায়, ঝোলটা শুকিয়ে যাইছে। দেখো মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তার ভিতরে দিয়ে দেবো কিছু চিনি। এখানে আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, মাখিয়ে রেখে দিচ্ছি। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো এখানে কিছুটা পরিমাণ ঘি, এ তো গাওয়া ঘি। ঘিটা দিয়ে আমি ঢেকে দেবো। তাই তো দেখো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, আমার মাংসটা প্রায় হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেবো। তো এই তো দেখো সাদা গরু মাংস রান্না শেষ। দেখো মাংসটা কতটা সুন্দর হয়েছে রান্না আর কতটা লোভনীয়, আর কালারটা দেখো শুধু। আর মাংসটার ঘেরানের কথা আর কি বলবো, মাংসের ঘেরানি পুরো আমার পাকের ঘর মোমো করতেছে। তো গাইজ, তোমাদের যদি আমার এই সাদা গরুর মাংস রান্নার রেসিপিটা ভালো লেগে থাকে তাই ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবা আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। তো আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।